মিলন ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো ভাই।
আচ্ছা ভাইয়া, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আমার কাছে তো গরু তো নির্ধারিত, মোষ তো প্রতি সোমবারে আমার কাছে দুই চার দশটা আসেই, ঠিক আছে?
আচ্ছা।
সব বাইরে দেন বর্ডারি মোষ, ঠিক আছে?
জি।
আপনারা সরাসরি চলে আসবেন, এখানে প্রতি সোমবারে মোষ আসে, সোমবারে আয়।
প্রতি সোমবারে আস।
আর এখানে আসার পরে কোনো অপরিচিত লোকের সাথে ঘুরলে ঘুরলে এখানে বেশিরভাগ প্রতারণা হচ্ছে, মানে যার প্রতিবেদন তার কাছেই আসেন। আর এর গরু আছে কি মহিষ আছে নাকি দেখেন, মই গরু আছে নাকি, ঠিক আছে, গরু দেখতে হবে।
আচ্ছা, সেটা আগে দেখতে হবে।
আপনি হুট করে আসলেন একজন চলেন যাই, এটা করলে বেশিরভাগ এরম ঠক ধবে ভাই।
আচ্ছা আচ্ছা
আপনি আমার সাথে ফোনে যোগাযোগ আমার কাছে আসেন, সমস্যা নাই। আমার খামারে আসবেন, আমার খামার আছে কিনা আপনি দেখবেন যে আসলে এর ঘর আছে নাকি, ঘর আছে কিনা। একটা শেড বানাতে তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা লাগে, এই শেডটা আছে না তাই দেখেন আপনি।
আচ্ছা, আজকে যে মহিষগুলো দেখাবো সর্বনিম্ন কত দাম থাকবে ভাইয়া?
সর্বনিম্ন পঞ্চাশ পঁয়তাল্লিশ, হ্যাঁ এখানে দুই লাখ আড়াই লাখ টাকার মোষ নির্ধারিত থাকে।
পঞ্চাশ, পঁয়তাল্লিশ। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজারের মহিষ আজকে আছে।
প্রতি সোমবারে যোগাযোগ করে আসবেন আমার সাথে। আচ্ছা হ্যাঁ পঁয়তাল্লিশ, হ্যাঁ আছে,
আচ্ছা, তো সেটা কয় পিস আছে পঁয়তাল্লিশের মহিষ?
আছে দুইটা, দুই পিস আছে।
দুই পিস।
হ্যাঁ বকনা মোষ, এটা তো থাকে না ভাই।
আচ্ছা, তো
আজ আমরা যেহেতু সোমবার এসে মঙ্গলবারে বেশি কিনি, ভাইরা আবার আমার বাইরে সব চলে যায়, ঠিক আছে? এটা বড় না এসে বাইরের লোক, এরা থাকে না, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা মশলি তুলে সোমবারে চলে আসবেন, আসলে মঙ্গলবার দিন হাটে তুলে আমরা আপনারা দেখে শুনে নিতে পারবেন।
তো চলুন দেখাই মহিষগুলো।
আর অপরিচিত লোকের সাথে পিস পিস ঘুরবেন না, ডাক দিলেও হুন্ডায় উঠে চলেন যাই, ঠিক আছে?
আচ্ছা, আর এই ঠিকানাটা, এই ঠিকানা, আপনাদের ঠিকানাটা?
এর ঘরও নাই। আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরংখোলা।
জি। আচ্ছা, তো এখানে আসলে এমন মহিষ পাবে আর কি।
পাবে মহিষ গরু আমার কাছে নির্ধারিত।
চলুন দেখাই এক এক করে।
চলেন যাই।
মিলন ভাই, এই যে এই সেই দুইটা ছোট বাচ্চা না?
এই তিনটা, তিনটা, তিনটাই বকনা মহিষ।
তিনটা আছে, তিনটা বকনা।
হ্যাঁ বকনা বাচ্চা,
মাশাআল্লাহ, বকনা বাচ্চা। বয়স কতদিন করে আছে?
এটা বয়স আট মাস হবে। এই যে পানির ভিতরে মহিষ পালার টাইমে এখন, মহিষ পালার টাইমে এখন পারফেক্ট।
আট মাস করে। আচ্ছা, মহিষের মানে টাইমই এখন।
এখানে প্রচুর মহিষ আমদানি হয়, এখানে প্রতি মঙ্গলবার আসলে প্রচুর মহিষ এখানে আমদানি। আপনারা গরু মহিষ সবসময় পাবেন। আর এখানকার যারা ব্যাপারী ভাইরা আছে তারাও খুব ভালো মানুষ, কারোর সাথে বেয়াদবি করে না।
জি,
আসলে তারা মানে চাই যে একটা আইসে পাঁচটা মোষ কিনে গরু কিনে, এটাই চাই, আমরাও চাই।
এই যে সম্পূর্ণ সুস্থ সবল খাওয়া দাওয়া করছে দেখতে পাচ্ছি, ঘাস খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ খোলামেলা দেখাচ্ছে ভাই।
আচ্ছা, এগুলো তো সব বকনা মহিষ না?
বকনা বাচ্চা, এরম ষাঁড় বাচ্চা পাবেন,
আচ্ছা, এরকম সাইজের ষাঁড় বাচ্চা পাওয়া যাবে।
চাও পাবেন। হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি নিন।
এগুলা এই যে তিনটে অ্যাভারেজে কেমন দাম রাখবেন?
এগুলি একটা পড়বে হলে পঁয়তাল্লিশ আর দুইটা পড়বে একশো দশ।
আচ্ছা, তার মানে হচ্ছে পঞ্চান্ন।
এটা তো দাম বাজার বাজার অনুযায়ী এক সময় দাম বাড়ে, এক সময় কমে, আমদানি বেশি হলে মনে করেন দাম বাড়িয়ে কমে যায়, আমদানি কম হলে দাম পাঁচ হাজার বাড়ে, এটাই সিস্টেম।
জি। আচ্ছা, এটাও কি আপনার মেয়ে বাচ্চা?
আর দূরাতে আপনারা দূর দূরাতে আসবেন, সরাসরি ফোন দিয়ে আসেন যে আসলে মোষ নামছে নাকি।
আচ্ছা, এটা তো মেয়ে বাচ্চা, এটাও
আর ওই যে কাটাই মহিষ দেখেন, যে দেখা যাচ্ছে সব আরও আসবে।
আরো আসবে না?
হ্যাঁ সোমবার আসে, সব সোমবারে আসে।
আচ্ছা, আজকে একদম তো সকালে দেখাচ্ছি আপনার, মানে হাট শুরুই হয়নি।
হ্যাঁ সকালে না হাট শুরু হয় না।
আচ্ছা, বর্ডারের মহিষ আর কি, এগুলো দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ জি,
এটাও মেয়ে বাচ্চা না?
সব তিনটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন।
লস নাই তো, মোষ পালা লস নাই, গরু হচ্ছে মোষ পালা লাভ। এই কোনো বর্ষার সময় মোষ পালা কত সুবিধা না, কোনো টেনশন নাই। পাঁচটা মোষ বাইক পেলে
আচ্ছা, তার মানে বড় দুইটা হচ্ছে আপনার পঞ্চান্ন করে, আর ছোট যে একটা আছে এই যে এটা।
তিন লাখ চার লাখ টাকা হলে আপনার পাঁচ সাতটা মোষ হবে। জি জি। এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, তো চলুন পরবর্তী যে মহিষগুলো আছে এগুলো একটু দেখাই।
এটা হাতে এখানে তিনটা আছে, হ্যাঁ দেখেন, হ্যাঁ তিনটা।
এখানে তিনটা আছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন।
এটা হলে এটা হলে পঁচাশি হাজার। এটা বকনা মোষ, দাম দর করতে পারবে। আর এই দুইটা সার,
আচ্ছা
এই জোড়া দাম হলে একশো।
আচ্ছা আচ্ছা, এই এটা এটাও কি বকনা?
না, এই দুইটা সার, হ্যাঁ সার ফুল খুব বড়, ওজনই আছে পাঁচ মণ করে, মাংস আছে গায়ে চার মণ পাঁচ মণ করে ভাই।
এই দুইটা ষাঁড়, মাশাআল্লাহ। আচ্ছা, এগুলোর গায়ে
হ্যাঁ চার মণ করে মাংসই আছে।
মাংসই আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
এগুলো আনুমানিক বয়স কেমন হয়েছে ভাই?
এটা তেরো মাস চোদ্দ মাস, চোদ্দ মাস এর মধ্যেই।
তেরো থেকে চোদ্দ মাস এর মধ্যেই। আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা, মানে পালার জন্য।
সে সেই পোষার জন্য পারফেক্ট এগুলি, পালার জন্য অ্যাকুরেট।
আচ্ছা, সবগুলোকে লাগাল দেওয়া আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সব লাকাল দেওয়া আছে। আর বর্ষার টাইমে মোষ পালার নিয়ম।
সুন্দর মাথা মহিষ বর্ষার টাইমে, কারণ মহিষ হয় এই সময়।
হ্যাঁ এই সময় বর্ষার সময় মোষ পালা কত সুবিধা না,
আচ্ছা, তো এই যে পরবর্তী জোড়াটা একটু দেখাই ভাই। এই যে দর্শক,
দেখছেন মোষ কি এটা প্রতি মঙ্গল সোমবারে মঙ্গলবারে এখানে মোষ নামে, এবার পুরা সুস্থ, একবারে হুষ্ট পুষ্ট দেখছেন।
আর এই যে সুস্থ আছে তো না? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
আরও মোষ আছে বড় বড় মোষ, যারা নেবে তারা এসে নিতে পারবেন।
বড় মহিষও নিতে পারবে না।
হ্যাঁ এই যে এই যে কত,
আচ্ছা, এই দুটা মানে এই জোড়াটার কেমন দাম?
এই দুটা একশো নব্বই চাওয়া দাম।
আচ্ছা, একশো নব্বই, এটা চা দাম, তো কম বেশি করা যায় না মিলন ভাই কিছু?
হুম হুম
এই জোড়াটা আমার কোনো ভাই নিতে চাইলে কেমন দাম রাখবেন?
এটার দাম পড়বে একশো পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ জোড়া।
এক লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ এই দুটা জোড়া। আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এই তো চার মণ করে মাংস আছে ওটার গায়ে,
আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে এই দুইটা মহিষ নিতে পারবে।
নিতে পারবেন।
আচ্ছা
আর সরাসরি আসলে পাবে, প্রতি সোমবার আসলে পাবে, মঙ্গলবার আসলে পাবে। এখানে প্রত্যেক সপ্তাহে বাইরে থেকে ব্যাপারীরা, মেলা ব্যাপারী আসে, দশটা বিশটা করে মোষ নিয়ে আসে।
আচ্ছা ভাই, আর একটু বড় সাইজের যদি মহিষ নিতে চায় তাহলে এগুলা।
হ্যাঁ এই যে আছে, যে এই যে দেখা যান, আসেন, এই যে কত আছে।
আচ্ছা, এগুলা এই এই যে এখানে যে জোড়াটা আছে এগুলো কি?
হ্যাঁ এগুলি একশো তিরিশ পঁয়ত্রিশ পার পিস।
এগুলো সার না?
হ্যাঁ এগুলি সার, এগুলো রেডি ফুল মাংস আছে, এগুলো পাঁচ মণ পারে মাংস আছে, মাংসই আছে।
পাঁচ মনের বেশি মাংস আছে। আচ্ছা ভাই, পায়ের গিরামেরা তো অনেক মোটা মোটা,
এগুলো কোরবানি, এগুলো এখন কিনলে আগামী কোনো পারলে একটা বেচা যাবে সাড়ে তিন লাখ চার লাখ করে পালা যাবে হবে একটা। এইগুনি আপাতত এই মহিষগুনি যাতে এখন কিনে একশো তিরিশ পঁয়ত্রিশ দিকে নেয়, আগামী কোরবানি আসতে যায় এগুলো তিন লাখ পারে দাম হবে,
তিন লক্ষ পার হয়ে যাবে,
পার হয়ে যাবে হতে হবে। এখনই পাঁচ মণ পারে মাংস আছে।
এখনই পাঁচ মনের বেশি মাংস আছে।
হ্যাঁ হ্যাঁ দাম কি পালার জন্য পারফেক্ট দেখছেন।
দেখেন দেখেন দর্শক মাশাআল্লাহ, মাজা দেখেন,
হ্যাঁ এখানে আসলে নির্ধারিত পাবেন, এখানে এখানে প্রতি সপ্তাহে মোষ আসবেই সোমবারে মঙ্গলবারে, বুঝলেন।
দেখেন কি অবস্থা, খুবই চমৎকার।
এগুলো আগামী কোরবানিতে ইনশাল্লাহ তো একটা পাঁচ মণ তিন লাখ সাড়ে তিন লাখ করে মহিষগুলো বেচতে পারবে আরামে।
আরামে বিক্রি করতে পারবে না।
এ তো মাংস লাগিয়ে আছে পাঁচ মণ, দেখছেন।
এই যে পরবর্তীতে আরো একটা, এটা শিংটা একটু অন্যরকম দর্শক দেখতে পাচ্ছেন, আহ মুরানো মাথা।
হ্যাঁ,
ভাই কি জাতের মহিষ এটা?
এটা ইন্ডিয়ান মোষ, মুরা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান মুর্রা না?
হ্যাঁ, আরও দেখছেন এই যে আরও আছে, এই দেখেন সব
আচ্ছা, এই যে পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া, দর্শক দেখতে পাচ্ছেন।
খুব মোটা, পাঁচ মণ সাড়ে পাঁচ মণ করে মাংস আছে।
সামনের দুটা পাও, পেছনের দুটা পাও, মাজার শেপটা
এই মহিষগুলো পারলে লস নাই।
খুবই চমৎকার দেখার মতো,
আইডি পালাচ্ছে কত সুবিধা না। এই যে দেখা যায় দেখেন কত আরো প্রচুর আছে।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এটা তো ষাঁড় মহিষ না?
হ্যাঁ, এটা সার মোষ
আচ্ছা, এই জোড়াটার দাম কেমন রাখবেন?
দুই লক্ষ সত্তর হাজার পড়বে।
দুই লক্ষ সত্তর।
হুম, সামান্য দাম দর করতে পারবে।
ভাই এই যে এই হাড্ডিটা এক লক্ষ পাঁচ, মানে এই যে মহিষ কিন্তু গায়ে কাবু।
এটা একশো পাঁচ। জি, হুম, কাবু।
আচ্ছা, এক লক্ষ পাঁচ।
জি, সামান্য দাম দর করতে পারে। সে মোষ তো থাকে না, আমরা সোমবার আসে মঙ্গলবার বিক্রি করে দিই।
আচ্ছা মিলন ভাই, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার, নাম্বারে যোগাযোগ করে তো মহিষ নিতে পারবে।
এটাই আমার নাম্বার ভাই, নিতে পারবে। আর আমার খামারে গরু আছে কিনা, সেটা আছে কিনা, ঠিক আছে, এই ভুয়া বাজি না।
জি
আমার গোয়ালে এসে দেখবে যে আসলে, আর যে গরুটা দিয়ে আমি দিই, যে গরুর কথা বলে লোক, যে সেই গরুটা ভিডিও কলে দেখবে আমার, যে আসলে গরু আছে না আছে নাকি।
জি জি
সাথে সাথে যেখানেই দেখেন, যার প্রতিবেদন দেখেন, গরু দেখে যে আসলে এই কোন যে গরুটা দেখাও। আর হাটের হিসাব হইলেই মনে করেন হাটে তো সবাই দিতে পারে, ঠিক আছে।
জি
তার জন্য খামারে দেখবেন যে যে গরুটা প্রতিবেদন এই গরুটা দেখাও বলবেন।
আচ্ছা আচ্ছা। তো মিলন ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।